কিন্তু পি আর পদ্ধতির উপকারিতা, তার সুফল সবচাইতে বেশি, সেটা এই স্বল্প সময়ে বলা সম্ভব নয়। সংক্ষিপ্ত কথা হলো, পি আর পদ্ধতির সুফলের ভিতরে এক নম্বর সুফল হলো সকল ভোটের, সকল মতের, সকল শ্রেণী পেশার মানুষের 100% ভোটের মূল্যায়ন করা হয়। বর্তমান পরিস্থিতি দেখা যায় 33% ভোট পেয়ে, 38% ভোট পেয়ে তারা 100% জনগণের উপর ক্ষমতা দাবি করে, অথচ মেজরিটি জনগণ, 70% জনগণ, 68% জনগণ তারা ওই প্রার্থীকে তাদের প্রার্থী হিসাবে তারা ভোট দেয় নাই, অথচ সে নির্বাচিত হয় 100% লোকের উপর সে দৌরত্ব করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের মহতারাম সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মী ভাইরা এবং মাইকে যারা আমাদের আওয়াজ শুনতেছেন বরগুনার বিভিন্ন শ্রেণী পেশার দেশপ্রেমিক তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত সারা দেশব্যাপী বিচার, সংস্কার এবং পি আর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করেছি একটি দল, তারা দিবা রাত্র সব 24 ঘন্টা তাদের স্বপ্ন হলো শুধু নির্বাচন, নির্বাচন হবে, তারা ক্ষমতায় যাবে। তারা বেমালুম বিচারের কথা ভুলে গিয়েছেন, তারা সংস্কারের কথা ভুলে গিয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, ফ্যাসিস্টের বিরুদ্ধে যে দুর্বার গণ আন্দোলন হয়েছিল, এটা একটি সরকারকে নামিয়ে আরেকটি দলকে, একটি দলকে নামিয়ে আরেকটি দলকে ক্ষমতায় বসানোর জন্য এদেশের মানুষ রক্ত দেয়নি। একটি দলকে নামানোর জন্য, একটি দলকে আবার ক্ষমতায় বসানোর জন্য আবু সাইদ বুকের তাজা রক্ত ঢেলে দেয়নি। একটি দলকে ক্ষমতায় নেওয়ার জন্য মীর মাহফুজুর রহমান মুগ্ধ তিনি রাজপথে তার জীবন কোরবানি করেননি। এদেশের ছাত্র জনতা, তৌহিদি জনতা, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সকলে চেয়েছিল ফ্যাসিবাদের পতন এবং নতুন একটা বন্দোবস্ত, যেই বন্দোবস্তের হাত ধরে বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্ট সৃষ্টি হবে না, ফ্যাসিস্ট পয়দা হবে না, মানুষ সুখী থাকবে, শান্তিতে থাকবে, তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, তাদের মতের অধিকার প্রতিষ্ঠিত হবে, তারা সুখে শান্তিতে থাকবে, এমন একটা দেশ তারা চেয়েছিলেন। প্রিয় আমার জুলাই বিপ্লবের এই স্পিরিটকে ধারণ করে পীর সাহেব চরমোনাই বলেছেন, ব্রিটিশ সরকার দেশে যে ক্ষতি করেছে, আমাদের মায়েদের বুক খালি করেছে, বোনদের বুক খালি করেছে, মায়ের চোখে সন্তান হারার যেই কান্না, সেই কান্নাকে থামানোর জন্য, ফ্যাসিস্টকে চিরদিনের জন্য দেশে উৎখাত করার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি এদেরকে দিতে হবে। যারা ওই মুগ্ধের বুকে যারা গুলি চালিয়েছে, আবু সাইদকে যারা হত্যা করেছে, এভাবে জুলাই বিপ্লবে প্রায় আপনার 1400-র মতন বনি আদম এদেশের সন্তান তারা জীবন দিয়েছেন। এদের পরিবারের যে হাহাকার, তাদের চোখের পানি আজও বন্ধ হয়নি। সুতরাং যারা এইটা করেছে, এই বাংলার জমিনে তাদের বিচার হতে হবে আগে। প্রিয় ভাইরা আমার, এরপর পীর সাহেব দাবি করেছেন যে সংস্কার করতে হবে। যদি সংস্কার না হয়, তাহলে এই যে 1500 মানুষের প্রাণ গেল, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের এই আত্মত্যাগ বৃথা যাবে। আমরা পুরনো বন্দোবস্ত চাই না, আমরা নতুন বন্দোবস্ত চাই, যেখানে নতুন করে আর এদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নেওয়া হবে না, ভোটের অধিকার কেড়ে নেওয়া হবে না, তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে না। দেশ কারা পরিচালনা করবে, দেশের কারা নেতৃত্ব দেবে, এটা জনগণ নির্ধারণ করবে। সেই জনগণকে তাদের ভাগ্য নির্ধারণ করার সেই সুযোগ দিতে হবে। এজন্য সংস্কার দরকার। প্রিয় ভাইয়ের আমার, এজন্য পীর সাহেব চরমোনাই তিনি পিআর পদ্ধতির নির্বাচন দাবি করেছেন। বর্তমান যে পদ্ধতি, এফপিপিপি যে পদ্ধতি, এটা ওয়েস্টমিনিস্টার পদ্ধতি, এটা ব্রিটিশদের রেখে দেওয়া পদ্ধতি। এই পদ্ধতি এখন বিশ্বের অনেক দেশে এটা পরিত্যাজ্য। আপনারা জানেন, সচেতন মহল অবশ্যই আপনারা জানেন, বিশ্বের 100-150-র উপরে দেশে সেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা 170টার মতন দেশে, তার ভিতরে 91টা দেশে বর্তমানে পিআর পদ্ধতির নির্বাচন চলতেছে। আপনার পশ্চিম ইউরোপের উন্নত বিশ্বের তাদের একটা সংস্থা আছে ইসিডিসি। এই সংস্থার 36টা রাষ্ট্র আছে। এই 36টা রাষ্ট্রের ভিতরে 25টা রাষ্ট্রে, অর্থাৎ 70% উন্নত বিশ্বের দেশে এই পিআর পদ্ধতি প্রচলিত আছে। আপনারা জানেন, বিশ্বের যদি সুখী সমৃদ্ধশালী দেশ, নিরাপত্তামূলক দেশ যদি স্কোর উপর থেকে করা হয়, যে 10টা দেশ সুখ শান্তির থেকে, নিরাপত্তার দিক থেকে 1 থেকে 10-এর ভিতরে আছে, তাদের ভিতরে New Zealand, Sweden, Norway, Canada, Germany, এই সমস্ত দেশগুলোতে পিআর পদ্ধতি প্রচলিত আছে। সুতরাং আমরা চাচ্ছি গোটা বিশ্বে যেখানে পিআর সমর্থিত, যেখানে ফেসিবাদ পয়দা হওয়ার সম্ভাবনা নাই, যেখানে টেন্ডারবাজির সম্ভাবনা থাকে না, মনোনয়ন বাণিজ্যের সম্ভাবনা থাকে না, কালো টাকার দৌরাত্ম্য থাকে না, অবৈধ অস্ত্রের ঝঞ্ঝানানি থাকে না, সেই পদ্ধতির নাম হলো পিআর পদ্ধতি। এদেশকে যদি পরিবর্তন করতে হয়, সত্যিকারের জনমতের যদি প্রতিফলন ঘটাতে হয়, জনগণ যদি তাদের নির্বাচিত তাদের মনোনীত প্রার্থীকে যদি তারা বাছাই করতে চায়, দলকে যদি বাছাই করতে চায়, পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। অনেকে বলতেছেন পিআর পদ্ধতির এ দোষ সে দোষ। প্রিয় ভাইরা আমার, পলিটিক্যাল সায়েন্সের একটা পরিভাষা আছে, প্রতিটা জিনিসেরই সুফল এবং কুফল আছে। আমরা পড়েছি ডিগ্রিতে পলিটিক্যাল সায়েন্স, যখন আমরা পড়েছি দেখছি গণতন্ত্রের সুফল এবং কুফল, সাইড এফেক্ট কিছু থাকবে, কিন্তু পিআর পদ্ধতির উপকারিতা তার সুফল সবচাইতে বেশি। সেটা এই স্বল্প সময়ে বলা সম্ভব না। সংক্ষিপ্ত কথা হলো, পিআর পদ্ধতির সুফলের ভিতরে এক নম্বর সুফল হলো সকল ভোটের, সকল মতের, সকল শ্রেণী পেশার মানুষের 100% ভোটের মূল্যায়ন করা হয়। বর্তমান পরিস্থিতি দেখা যায় 33% ভোট পেয়ে, 38% ভোট পেয়ে তারা 100% জনগণের উপর খবরদারি করে, অথচ মেজরিটি জনগণ, 70% জনগণ, 68% জনগণ তারা ওই প্রার্থীকে তাদের প্রার্থী হিসাবে তারা ভোট দেয় নাই, অথচ সে নির্বাচিত হয় 100% লোকের উপর সে দৌরত্ব করে। আর যদি পিআর পদ্ধতি হয়, এখানে হয়তো মূল্যায়ন হবে না, সারা দেশের 1% ভোট সেটাও অমূল্যায়ন হবে না, সব ভোটারের ভোটের মূল্যায়ন করা হবে। প্রিয় ভাইরা আমার, পিআর পদ্ধতি যদি হয় তাহলে কালো টাকার দৌরত্ব থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না। আমরা দেখেছি যখন এই পদ্ধতি নির্বাচন হয়, একজন লোক তিনি রাজনীতি বোঝেন না, তিনি জনগণের সেন্টিমেন্ট বোঝেন না, জনগণের সুখ দুঃখের সাথে তার কোনো সম্পর্ক নাই, কোটি কোটি টাকার কালো টাকার মালিক হয়েছেন। উনি নেতাদেরকে টাকা দিয়ে ম্যানেজ করে কালো টাকার দৌলতে উনি নমিনেশন পেয়ে যান। অথচ যারা প্রত্যেকটা দলের ত্যাগী নেতা তারা উপেক্ষিত হন। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, আমি করি বিএনপি সহ সকল দলের যারা দেশপ্রেমিক ত্যাগী জনদরদী যারা নেতা তারাই শুধুমাত্র মনোনয়ন পাবে এবং তাদেরকে মূল্যায়ন করা হবে। সুতরাং এক্ষেত্রে সকল দেশপ্রেমিক শক্তির একতাবদ্ধ হওয়া উচিত পিআর পদ্ধতির কারণে। প্রিয় ভাইরা আমার, পিআর পদ্ধতি যদি হয় অস্ত্রের ঝনঝনানি বন্ধ হবে। কেননা যখন এই বর্তমান পদ্ধতিতে প্রার্থীরা তারা মাঠে থাকে, তারা চায় প্রাধান্য বিস্তার করতে, তারা প্রতিপক্ষকে ভয় দেখিয়ে তারা তাদের পক্ষে সেন্টিমেন্ট নেওয়ার জন্য। কিন্তু পিআর পদ্ধতিতে সরাসরি যেহেতু প্রার্থী মাঠে থাকে না, সুতরাং পেশি শক্তির কোনো ব্যবহার সেখানে হয় না, অস্ত্রের ঝনঝনানি হয় না, নির্বাচনে সহিংসতা হয় না, হত্যা হয় না, গুম হয় না, মারামারি হয় না। শান্তিপূর্ণভাবে একটা নির্বাচনের পদ্ধতির নাম হলো পিআর পদ্ধতির নির্বাচন।
ভাই আমার, পিআর পদ্ধতি নির্বাচন হলে অশিক্ষিত নায়িকা, গায়িকা, নর্তকী তাদের নমিনেশন বন্ধ হয়ে যাবে। বিগত পার্লামেন্টে আমরা দেখেছি যারা বাংলা দেখে পড়তে পারে না তাদেরকেও নমিনেশন দেওয়া হয়েছে, তারাও জাতীয় সংসদের সদস্য হয়েছে। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, এই সমস্ত অশিক্ষিত মূর্খ নর্তকী নর্তকী তাদের সংসদে কোনো জায়গা হবে না। বরং দেশের যারা শিক্ষিত বিবেকবান, দেশের গবেষক শ্রেণীর মানুষ, যারা দেশকে নিয়ে ভাবে, মানুষের সুখ দুঃখ নিয়ে ভাবে, তাদেরকে নমিনেশন দেওয়া হবে। দেশের উন্নতির জন্য, অগ্রগতির জন্য তারা ভূমিকা রাখতে পারবে। এটা পিআর পদ্ধতির সুফল। সুতরাং আমি বরগুনাবাসী সহ সারা দেশবাসীকে আমন্ত্রণ জানাবো, আসুন, যেই জরিপের কথা বলা হয়েছে যে দেশের 71% জনগণ পিআর চায়, 31টি দল তারা সরকারের সাথে সংলাপে অংশগ্রহণ করেছে। সেই 31টি দলের ভিতরে 26টি দল তারা পিআর এর পক্ষে মতামত দিয়েছে। বিশ্বের 170টা দেশের ভিতরে 91টা দেশ তারা পিআর পদ্ধতিতে তাদের দেশ চালাচ্ছে। সুতরাং গোটা বিশ্বে পিআর, দেশের রাজনৈতিক দলগুলো পিআর চায়, দেশের 71% জনগণ পিআর চায়। সুতরাং পিআর এর কোনো বিকল্প না। যারা এটার বিরোধিতা করে, মনে করতে হবে তাদের অসৎ কোনো উদ্দেশ্য আছে। কারণ আপনাদের যদি সমর্থন থাকে, তো পিআরে আপনাদের আপত্তি কোথায়? যত পার্সেন্ট সমর্থন তত পার্সেন্ট এমপি তো আপনারা পাচ্ছেন। সুতরাং আপনাদের তো সংখ্যাগরিষ্ঠ থাকবেন, পিআর দিতে আপনাদের আপত্তি কোথায়? তাই বোঝা গেল আসলে জনগণের মতামত।